হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। মানুষ একা একা হাসতে পারে না, হাসতে হলেও একজন সঙ্গীর দরকার হয়। কিন্তু দুঃখের বেলা মানুষ একাই কাঁদে, কারণ দুঃখের বেলায় কেউ সঙ্গ দেয় না। বাস্তবতা কখনোই গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতার মিল থাকে না। একটা বয়সের পর অনুভূতি চেয়ে আত্মসম্মানের বেশি গুরুত্ব দেওয়া উচিত। আবেগের পথে না চলে বিবেকের পথে চলুন, দেখবেন তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবেন। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। আজ থেকে প্রায় 40 বছর আগে একজন মানুষ রোজগার করে 8-10 জনের সংসার চালাতো। এখনকার বর্তমান বাজারে দুজন রোজগার করে তিনজনের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। এসো মানুষ হই, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো আমরা ভালো হওয়ার জন্য, উন্নতি হওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করি। জীবন সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষ, হোক সে ভালোবাসার মানুষ অথবা ভালো একজন বন্ধু। মানুষ হয়ে কখনো বিবেক, মনুষ্যত্ব, মানসিকতা, সদ্বুদ্ধি এগুলো হারিয়ে ফেলো না। ভালো ঘরের চেয়েও ঘরের মানুষগুলো ভালো হওয়াটা অনেক বেশি জরুরি, এটাই অনেক বেশি শান্তি দেয়। সর্বদা নিজের মধ্যে ধরে রাখবে, পাশে কেউ থাকুক আর না থাকুক, তোমার আত্মবিশ্বাস থাকলে তুমি ঠিক লক্ষ্য পৌঁছাতে পারবে। কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যুর নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে। খালি পেট আর শূন্য মানিব্যাগ জীবনে দুটি শিক্ষা দেয়। যখন পেটে ক্ষুধা নিয়ে ঘুমাবেন তখন আপনাকে কেউ খাবারের জন্য বলবে না। আপনার মানিব্যাগটা যখন শূন্য থাকবে তখন আপনার পাশে কাউকে খুঁজে পাবেন না। সুখে থাকার জন্য বড় বাড়ি, গাড়ি, অনেক টাকা পয়সা লাগে না, লাগে শুধু একে অপরের প্রতি সম্মান আর বিশ্বাস। টাকা আপনাকে ভালো বিছানা দেবে কিন্তু ঘুম দেবে না। টাকা আপনাকে ভালো খাবার দেবে কিন্তু খিদে দেবে না। টাকা আপনাকে নাম দেবে কিন্তু মান দেবে না। টাকা আপনাকে ভোগ দেবে কিন্তু শান্তি দেবে না। হৃদয়ের বন্ধন চোখে দেখা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু উপলব্ধি করা যায় মাত্র। মন থেকে কিছু আপন মানুষকে মুছে ফেলেছি, হয়তো তাদের সাথে দেখা হবে, কথা হবে, কিন্তু মনে আর কোনো জায়গা হবে না।
কিছু মানুষকে শ্রদ্ধার সাথে বলতে ইচ্ছা করে, আপনার মতো মানুষের সাথে জীবনে পরিচিত না হলেই ভালো হতো। দায়িত্ববোধের পাখানো দড়ি অষ্টে পৃষ্ঠে বাজছে, বিলীন হচ্ছে ইচ্ছে ডানা, স্বপ্নগুলো কাঁদছে। জীবন কেটে গেল সবাইকে খুশি করতে গিয়ে, যারা খুশি হলো তারা কেউ আপন ছিল না, যে আপন ছিল সে কখনো খুশি হলো না।